বিশুদ্ধ পানির অপর নাম জীবন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কর্তৃক হোমনা পৌরসভায় ছয় লক্ষ লিটারের একটি ট্যাঙ্ক স্থাপন করা হয়, যা হোমনা পৌরসভার জনসাধারণের জন্য বিশুদ্ধ পানি সাপ্লাই দেওয়া হয়। সাপ্লাই করা বিশুদ্ধ পানির অনেক উপকারিতা রয়েছে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাবারে হজম সহায়তা, ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের বর্জ্য পদার্থ নিষ্কাশন করে। আর হোমনা পৌরসভায় পানির ঘাটতি পূরণের জন্য বিশুদ্ধ পানির সাপ্লাই প্রতিটি ঘরে ঘরে সংযোগ স্থাপন করে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই লাইন কানেকশানের পর যখন থেকে এই লাইনটি চালু করা হয়, এরপর থেকেই সংযোগ স্থানে পানির অপচয় হচ্ছে প্রতিনিয়ত। আমরা ভিডিওতে সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীমদ্দি গ্রামের বহু কানেকশান রয়েছে বিশুদ্ধ পানির, আর এই পানির কানেকশান থেকে পানির অপচয় হচ্ছে, যা প্রতিনিয়ত শত শত লিটার পানি বের হয়ে শ্রীমদ্দির রাস্তাকে ক্ষতিগ্রস্ত করছে। আমরা সেখানেই এই মুহূর্তে যাব একজনের কাছে।
আচ্ছা, আমরা তো গত কয়েকদিন যাবত দেখতেছি যে এই যে এইভাবে পানি লিকেজ করে ভিতর থেকে আসতেছে, তো এই পানিটা আসলে কিসের পানি বা কেন হচ্ছে?
এই পানিটা ইয়ার যে লাইনটা যে জোড়া দিছে, এটা ওই সাপ্লাই পানি, সাপ্লাই পানি লাইনটা জোড়া দিছে, লাইনটা হয়তো ঠিক না।
এটা কিসের লাইন? সাপ্লাই পানি। আচ্ছা আচ্ছা, তাহলে এরকম লিকেজ কত জায়গায় আছে এই শ্রীমদ্দি রোডে?
এরকম বহু জায়গায় আছে এর মধ্যে।
তাহলে প্রতিনিয়ত কি এইভাবে পানি অপচয় হচ্ছে?
এই প্রতিনিয়ত পানিটা অপচয় হইতেছে।
এভাবে যাতে আর পানির অপচয় না হয় সেদিকে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। দ্রুত সময়ের মধ্যে লিকেজ কানেকশানগুলো আবার পুনঃসংস্কার করে যাতে করে আর পানির কোনো অপচয় না হয় সেই দিকে কর্তৃপক্ষের দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
লাইন কি লাইন?